হ্যালো বন্ধুরা, welcome. Sonar Aahaar চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আমি এনেছি গোলগাপ্পা বেগুনি। আমরা সাধারণত দোকানে লম্বাটে বেগুনি খাই, এরকম গোল বেগুনি সাধারণত বিক্রি হয় না। এই গোল চপ মানে চপ মনে করি। বন্ধুরা দেখুন, এরকম ট্র্যাডিশনাল বদলে দিয়ে আপনি যদি এরকম গোল বেগুনি করে খাওয়ান বা কাউকে উপহার দেন, এটা কেমন হয় বলুন তো? খুব অল্প সময়ের মধ্যে, আপনাদের একদম সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে, ধরুন আধ ঘন্টা লাগবে, আপনি এরকম বেগুনি করে খাবেন। বেগুনি সাধারণত করেন, কিন্তু এই বেগুনটা একবার দেখুন। প্রথমে আমি বেগুনগুলো চাকা চাকা করে কেটে নিলাম। তবে এই বেগুনটা মানে গাছের বেগুন, কোনো কারো চাষির বাড়ির বেগুন, খুব মিষ্টি সাদা বেগুন। কি বেগুনটার নাম যেন কি বলে, মাকড়া বেগুন। সাদা সাদা বেগুন নিয়ে নিলাম, বড় বড় বেগুন, মনে হচ্ছে হাইব্রিডের বেগুন, তবু কিন্তু খুব সুস্বাদু। বেগুনগুলো নুন লঙ্কা একটু দিয়েছি বন্ধুরা, একটু ঝাল ঝাল লাগবে, আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা ব্যাটার করছি, ব্যাটার মধ্যে শুধু বেসন আছে, একটু চালের গুঁড়ো আছে, একটু কর্নফ্লাওয়ার আছে, আর একটু বেকিং পাউডার, বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডার আছে, বেকিং পাউডারটা দেবেন। দিয়ে ব্যাস এরকম করে একটু বেগুনটার গায়ে মানে লেপটে দেবেন, মাখিয়ে দেবেন যাকে বলে। বেগুনটাকে দেখুন ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে স্নান করিয়ে দিলাম। গায়ে যেমন কাদা মেখে উঠলে হয়, বেগুনের গায়ে এরকম বেসনের প্রলেপ লাগিয়ে দিলাম, দিয়ে তেলে ফেলে দিলাম। দিয়ে টুবু টুবু কেমন পকান পিঠের মতো ফুলে যাচ্ছে। বন্ধুরা দেখুন কেমন গোলগাপ্পা বেগুনিটা তৈরি হচ্ছে, একদম ঠিক পাকান পিঠের মতো। বন্ধুরা আপনারা লম্বা বেগুনি করবেন, এরকম গোল বেগুনি করবেন, দেখবেন আপনাদের বেগুন ভাজা খেতে মন যাবে না। এরকম গোল গোল বেগুনিতে একটা করে বেগুনি নেবেন আর মুড়ি দিয়ে খেলে আপনার পেট ভরে যাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুদের অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, পুরানো বন্ধুদেরও শুভেচ্ছা রইল। তাহলে আমি একটা ছোট্ট ছড়া বলছি। গুড মর্নিংয়ে ব্রেকফাস্ট, কাপড় কেচে বাসন মেজে আঁচল দিয়ে মুখ মুছবে জাস্ট, গুড নুনে আনাজের ডালা সাজিয়ে পাঁচ পদের রেঁধে স্নান হবে সবার লাস্ট, সরে গিয়ে গুড আফটারনুন হবে তবে তবে লাঞ্চ, গুড ইভিনিংটি চা জল খাবার ঠিকঠাক গড়ায়, গুড নাইটে ডিনার 12টা PM এর এদিক ওদিক না নড়ায়, সারাদিন সংসার জিমে কেউ বলল না খেয়ে, জবরদস্ত মাস্ট বিনা শ্রমে খেটে খেটে অবলা ওম্যান কাস্ট। বন্ধুরা দেখুন এরকম বড় বড় একটা করে বেগুনি যদি নেবেন আর একটু মুড়ি নেবেন, মশলা মুড়ি, ব্যাস আপনার সারাদিনটা একদম পেট তো ভরাই থাকবে আর মনটাও ভরা থাকবে। এত মুখরোচক খাবার, এত সুস্বাদু খাবার, আপনি বিরিয়ানি ফেলেও এই বেগুনি খেতে চাইবেন। আপনি শুধু মুড়ি দিয়ে বা সন্ধ্যাবেলা জলখাবারে খাবেন না, এগুলো ভাতে দিয়েও খেলে দারুণ লাগে। আপনাকে বেগুন ভাজা খেতে একদম ভালো লাগবে না এরকম গরম গরম বেগুনি। আর আত্মীয় স্বজন যখন আসবে বাড়িতে, তাদেরকে বিশেষ করে যারা বিকেলবেলা যখন আসে তখন এই বেগুনিটা আপনি দিতে পারেন। দারুণ একটা নাস্তা বলা চলে বা জলখাবার বলা চলে। লম্বা লম্বা বেগুনি থেকে এরকম গোলগাপ্পা বেগুনি খেতেও মজা আর দেখতেও কত সুন্দর, ফুলো ফুলো গুলু গুলু। বন্ধুরা দেখুন, তাহলে কত অল্প সময় নিন বলুন, একদম সময় খরচা করলাম না, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে কিছুই লাগলো না, খালি বেগুন, তাতে নুন হলুদ দিলাম আর বেসন দিয়ে টুকটাক ভেজে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিও আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, আলবিদা।